মল্লিশ বাড়ির যে আলু ঘাঁটি, সালমান হোটেলের ঘাঁটি একই ঘাঁটি, কোনো পার্থক্য নাই। বাবুর্চি একটাই, বাবুর্চি তো আর আলাদা কেউ না।
এটি মনে করেন শুক্রবার ছাড়া আমাকে পাবেন না।
আলু সিলার জন্য না?
আলু ছোঁয়ার একটা গামলা দাও তো।
ভাই কি করতেছো এটা?
আলু আলু পিষতেছি।
আলু পিসতেছো?
জি।
ও, এটা হলো ইয়ার জন্য না, আলু ঘাটির জন্য?
হ্যাঁ, অবশ্যই আলু ঘাটির জন্য।
এই মুহূর্তে পাচ্ছেন আমাদের বিখ্যাত আলু ঘাঁটি বগুড়া সালমান রেস্টুরেন্টে। না খাইলেই নয়, না খাইলে জ্বলে পুড়ে যায়।
কোনো জায়গায় অধোয়া মাংস পাক হয় না, মাংস ধুয়ে তারপরে পাক করতে হয়। দেখেন,
এটা কাটাকাটি সমস্যা। হুম, দেন।
এ তেল দিচ্ছেন,
এখন কি তেল দিতেছেন?
এই তো মাংস পাক করার জন্য তেল দিতেছি।
কত লিটার তেল দিবেন?
এটা দেড় কেজি তেল দিব, পরে আবার আলু ঘাটির টাইমে তেল যাবে
পেঁয়াজ দিচ্ছেন পাঁচ কেজি।
পাঁচ কেজি।
আচ্ছা,
তাতে এটা কি দিবেন?
পেঁয়াজ পাতা,
এখন কি দিবেন?
কাঁচামরিচ,
কাঁচা মরিচ। কতটুকু কাঁচা মরিচ দিচ্ছেন?
এটা অল্প হাফ কেজি, সাদা এলাচ আর কালো এলাচ,
Half KG.
আস্ত দিচ্ছেন? হ্যাঁ
হুম, লং গোলমরিচ,
লং আলু মরিচ।
কাকা, এইভাবে কতক্ষণ লাড়াচাড়া করা লাগবে?
যতক্ষণ না হবে।
যতক্ষণ না হবে।
হুম।
এটা কি জিরা বাটা পরিমাণ মতো।
জিরে বাটা, জি,
দুধ মরিচ দেওয়ার পরে লাল হবে।
এখন শুট মরিচ দেওয়া লাগবে।
হ্যাঁ, দুধ মরিচ গুঁড়ো গুঁড়ো
ও,
তাহলে লাল হবে। তারপরে হলুদ করেনি,
এটা কি
গোলমরিচ, গোলমরিচ, জি।
লং লং
কি এটা?
ডালচিনি, ডালচিনি,
দালচিনি, লবণ
এটা লবণ
লবণ, লবণ,
এখন লবণ দিতেছেন,
স্বাদ মতো,
আদা রসুন বাটা, জি।
আদা রসুন বাটা দিতেছেন।
এটা হলুদ,
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া কি পরিমাণ মতো?
জি,
পরিমাণ
পরিমাণ।
সব পরিমাণ। গুঁড়া মরিচ দিচ্ছি,
আর গুঁড়া মরিচ
এখন কি মরিচের গুঁড়া?
এটা গুঁড়া মরিচ, জি,
কতটুকু পরিমাণে দিবেন?
মনে করেন হাফ কেজি।
Half KG.
ও
পানি
এটা কি বদের পানি?
এটা বজের পানি,
মানে
বজ বজ, এটাও একটা মশলা।
বস বস মশলা
আচ্ছা মশলা,
এটা ধনিয়ার গুঁড়ো,
ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো।
ধনিয়ার গুঁড়া।
জি।
তাহলে গরম পানি দিয়ে দিতেছেন মশলার
এটা গরম পানি, গরম পানি,
হ্যাঁ, গরম পানি।
মধ্যে।
তাছাড়া তো
অনেকে তো ঠান্ডা পানিও দেয়, আপনি গরম পানি কেন দিতেছেন?
গরম পানি দিলে ফস করে হবে, আর ঠান্ডা পানি দিলে সময় বেশি খাবে।
এটা গরম পানি দেওয়া লাগে।
তাহলে আপাতত সব মশলা দেওয়া শেষ।
শেষ,
হ্যাঁ হ্যাঁ,
এখন তাহলে মাংস দিয়ে দিতেছেন
জি।
কত কেজি?
তিরিশ কেজি,
তিরিশ কেজি মাংস,
জি।
আর মাংস তিরিশ কেজি, টোটাল একশো দশ কেজি।
মাংস তিরিশ কেজি।
ও অনেক স্পাইসি, অনেক স্মেল কি এটা থেকে আসতেছে তাই না?
হ্যাঁ,
সুন্দর একটা স্মেল আসতেছে।
আপনারা যে রান্না করতেছেন, আপনারা খান না এটা?
জি, হ্যাঁ।
খান, কিরকম লাগে আপনার নিজের রান্না?
নিজের রান্না কি নিজে ভালো লাগে, দশজন যেটা ভালো কবে ওটাই ভালো।
এটাতে কি করবেন কাকা এখন?
এটা আলু ঘাটির জন্য এখন রেডি।
এটাতে আলু ঘাটি হবে এখন।
এবার আলু ঘাটির জন্য প্রস্তুত, আলু ঘাটির জিনিস রেডি হচ্ছে।
আচ্ছা, প্রথমে তেল দিয়ে দিলেন,
এটা কি তেল?
হ্যাঁ, প্রথমে তেল
কতটুকু তেল দিলেন?
দুই কেজি, কাঁচামরিচ, জি।
কাঁচা মরিচ Half KG.
Half KG.
এই যে আলু ঘাটি তৈরি করার জন্য আলু দিলাম, এখন আলু প্রথম লাগবে।
আলু দিলেন। আচ্ছা,
এটি কাটি ধরো, কাটি ধরো।
এখানে কি এক মনের মতো যাচ্ছে না?
এখানে মল্লিশ বাড়ির যে আলু ঘাঁটি তৈরি হয়, সালমান হোটেলের ঘাঁটি একই ঘাঁটি, কোনো পার্থক্য নাই। মল্লিশ বাড়িতেও পাক করতেছি, এখানেও পাক করতেছি, পাকের তো আর ডিস্টেন্স নাই, ওই একইভাবেই পাক হবে। বাবুর্চি একটাই, বাবুর্চি তো আর আলাদা কেউ না।
এই গরম পানি।
লবণটা স্বাদ মতো নাকি?
হুম,
হ্যাঁ,
এই যে ঘাটির কালার আসবে, লাল আর ঘাটির কালার আসবে। আগে আলুর কালার কি ছিল, এখন সাদা, এখন লাল।
আগে কি কালার ছিল, এখন কি কালার হয়েছে? কেন এমন হলো?
মশলা পড়লো, আগে মশলা ছিল না।
মাংস কতক্ষণ পর দিবেন?
মাংস আরো দশ মিনিট পরে
এটা কষান লাগবে, দেরি আছে।
এটা এটা কি করবেন এগুলো নিয়ে এখন?
এলে এখন আলু ঘাটির ভিতর দিব, ওই দেখে তুলে নিচ্ছি।
পুরোটা দিবেন?
না না, হাফ হাফ
হ্যাঁ,
হাফ হাফ।
Half half
জি,
হাফ হাফ মানে দুই জায়গায় রান্না করবেন, এর জন্য অর্ধেক দিবেন।
দুই জায়গায় রান্না করবো।
ঢেলে দিচ্ছেন না?
জি।
এখন মাংস আমরা দিয়ে দিলাম।
কতক্ষণের মধ্যে এখন শেষ হবে?
বিশ মিনিট লাগবে আর বিশ মিনিটের ভিতরে নেমে দেবো এটা। পুরান ঢাকা,
আপনি কি পুরান ঢাকার বাবুর্চি?
পুরান ঢাকা ধোলাইখাল।
ধোলাইখাল, ওখানে রান্না বান্না করতেন নাকি?
হ্যাঁ, ওখানে করি, আপনার জামাতে গেলেও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্না বান্না তাহলে ভালো লাগে আপনার?
আমাদের অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মানে যেখানে রান্না দেখেন সেখানেই আপনি, এমন কিছু জোস।
হ্যাঁ, একটু না, এক মিনিট না।
আচ্ছা, তো হয়ে গেল না?
হুম, একটা হয়ে গেছে, এটা নামাচ্ছি।
নামাজ দিতেছেন।
হ্যাঁ, এটা কমপ্লিট এখন।
তাহলে সালমান হোটেলের বিখ্যাত আলু ঘাটি রেডি হয়ে গেল।
জি, এখন আলু ঘাটি হয়ে গেছে। এবার ধনে আর হচ্ছে জিরের গুঁড়ো ভাজা।
ধনিয়া আর জিরা গুঁড়া ভাজা।
সুন্দর না, ওর দেওয়ার উদ্দেশ্য ঘ্রাণ বাড়াবে,
আচ্ছা,
হ্যাঁ, সুস্বাদু হবে।
একটু খেয়ে গেলাম, দিয়ে দেওয়া।
হ্যাঁ।